মুখে যদি একবার রাধা নাম নেওয়া হয় তাহলে কি হয় আজকে জানবো রাধা নামের মহিমা এক অদ্ভুত কাহিনী যা গায়ে রুম কাঁটা দিয়ে উঠবে রাধা নাম নিলে কি হয় আসুন এই ভিডিওতে জানি এক ব্যক্তি একবার বৃন্দাবনে এক সাধুর কাছে গিয়ে বললেন এ মহাত্মা আমার একটি ছেলে আছে সে একদম ভগবানকে মানতে চায় না কোনো পূজা পাঠ করে না কোনো সাধুসঙ্গ করে না আপনি কিছু একটা করুন যাতে আমার ছেলে যেন ভগবানের মহিমা জানতে পারে সে যেন নরকে না যায় তখন সমস্ত কথা শুনে সাধু বাবা বললেন আচ্ছা তোমার পুত্র সন্তান ভগবানকে মানে না সে পূজা পাঠও করে না সাধুসঙ্গ করে না ঠিক আছে আমি একদিন তোমার বাড়িতে যাব ওই ব্যক্তি বললেন তাহলে তো খুবই ভালো হবে একদিন আসুন আমার বাড়িতে আসুন আমার ছেলেকে একবার দেখে যান যে সে কি করতে চায় তো সাধু একদিন ওই ব্যক্তির বাড়িতে গেলেন আর ওই বাড়িতে গিয়ে সাধুকে যেই দেখেছে ওনার ছেলে তো রেগে একদম অস্থির হয়ে গেলেন যে কোনো বৈষ্ণবকে দেখে ওর এত ঘৃণা এত হিংসা হয় যে রাস্তা দিয়ে যখন বৈষ্ণব আসছেন সাধু আসছেন দেখে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দে সাধু যখন বাড়িতে এলেন তখন ওনার ওই বাবা বললেন যে দেখো তোমাকে আসতে দেখে আমার ছেলে করের দরজা বন্ধ করে দিয়েছে কারণ ও সাধুকে দর্শন করবে না সাধুকে কিছু বলবে না সাধু দর্শনই করতে চায় না সাধু বাবা বললেন আচ্ছা তাই নাকি ও দরজা বন্ধ করে দিয়েছে ঠিক আছে তো সাধু বাবা দরজার কাছে গিয়ে বললেন বাবা আমি তোমায় কিছু বলবো না একবার আমি তোমায় দর্শন করতে চাই আর একটা কথা জিজ্ঞাসা করতে চাই যদি তেমন তুমি তার উত্তর দিতে পারো তাহলে আমি এখান থেকে চলে যাব। ভেতর থেকে ওই ছেলেটি বলতে থাকলেন আপনি এখান থেকে চলে যান আপনাকে না বলে অনেক কিছু অপমান করবো নিন্দা করব আপনি এখান থেকে চলে যান আপনাকে দেখতে চাই না সাধু বাবা তো বুঝাতে থাকলেন কিন্তু বুঝতে না পেরে সাধু বাবা জোর করে দরজা খুললেন আর দরজা কুললি সঙ্গে সঙ্গে ছেলেটির আটটা ধরলো আটটা চেপে ধরে আর বলতে লাগলো আচ্ছা তুমি তো আমার কোনো কথাই শুনতে চাও না তাই একটা কথা অন্তত বলো তুমি একবার বলো শ্রী রাধা তখন সে বলল না আমি এই কথা বলতেই পারবো না সাধু বাবা বললেন একবার তো বলেই তো দেখো না একবারই বলবে তারপর আমি চলে যাবো ছেলেটি বলল। না না আপনার কথা আমি মানছি না আপনি যা বলছেন আমি একদম বলতে পারবো না তো সাধু বাবা বললেন এ তো সোনার পাত্র নয় তাই আতটাকে একদম ঘুরিয়ে ধরলেন চেপে আর বললেন যে এইবার বলো শ্রীরাদা তখন ছেলেটির যন্ত্রণায় চটপট করতে থাকে আতটা সে ঘুরিয়ে ধরছে আর ছেলেটি বলল। সাধু বাবা আমার লাগছে আমার লাগছে আমার হাত ছেড়ে দিন সাধু বাবা বলছেন আগে বলো শ্রীরাদা তখন বললেন আচ্ছা ঠিক আছে আমি বলছি শ্রীরাধা বেশ যে স্ত্রী রাধা উচ্চারণ করলো তখন সাধু বাবা বললেন কি হলো আমার ছেলেটার কোনো সমস্যার সমাধান হলো সাধু বাবা বললেন আপনার ছেলের সমস্যার সমাধান হয়ে গেছে আপনার ছেলে আর নরকে যাবে না কিন্তু গড় থেকে বাইরে বেরিয়ে আসার আগে সাধু ছেলেকে একবার বলেছিলেন যে তুমি যে এই দূর করে এই স্ত্রী উচ্চারণ করলে যখন তুমি মারা যাবে তখন যমরাজের কাছে গিয়ে এই কথা যমরাজকে জিজ্ঞাসা করো যে একবার রাধা নাম বলার মহিমা কি এই কথা বলে সাধু বাবা চলে গেলেন সময়ের কালো চক্রে ছেলেটি বিদ্ধ হয়ে গেলেন আর এক একদিন সময় হেলো ছেলেটি মারাও গেল তো মারা যখন গেল তখন সে সাধুর কথা মতো সে যমলুকে গেল। আর জমলুকে গিয়ে তো জানতেই পারছে যে পাপ পুণ্যের বিচার ওখানে যখন পাপ পুণ্যের বিচার হয় তখন ছেলেটির কথা যখন চিত্রগুপ্ত দেখে বলছেন এ শুধু পাপ কাজ করে গেছে কোনো একটাও ভালো কাজ করেনি যমরা জিজ্ঞাসা করলো আরে চিত্রগুপ্ত আরে দেখো না সারাটা জীবন কি শুধু মানুষ পাপ কর্মই করতে পারে নাকি কোনো না কোনো তো ভালো কাজ থাকবে তখন চিত্রগুপ্ত খুঁজে খুঁজে দেখলেন আর বললেন জমরাজ একটা জায়গায় নীলকালি আছে তো তখন বললেন কি নীলকালি কি করছে এমন কাজ তখন বললেন একবার সাধু এসেছিলো ওনার বাড়িতে আর জোর করে সাধু তাকে শ্রীরাদার নাম পোলাতে চেয়েছিল আর সে একবার সে শ্রীরাদা উচ্চারণ করেছে তো তখন চমরাজ ছেলেটিকে বললেন যে বা শ্রীরাদার নাম উচ্চারণ করেছে তো তখন ছেলেটিকে বললেন যে তুমি একটাই ভালো কাজ করেছো শ্রীরাধা রানীর নাম উচ্চারণ করেছো তেলেটি তখন বললেন যে আচ্ছা যমরাজ আমি যদি শ্রীরাধার নাম বলে থাকি তাহলে শ্রীরাধা নামের মহিমা কি আপনি কি জানেন এ রাধা নাম বললে কি হয় তখন যমরাজ শুনে অবাক হয়ে গেলেন যে হ্যাঁ সত্যি তাই তো আমি তো পাপ পুণের বিচার তো করি তবুটে কিন্তু স্বয়ং সেই রাধারানীর নাম উচ্চারণ করেছে সেই রাধারানীর মহিমা তো আমি জানি না মনে হয় ইন্দ্রদেব জানেন চলো ওনার কাছে যাই যে রাধা নামের মহিমাটি কি তো যমরাজ ছেলেটিকে নিয়ে ইন্দ্রদেবের কাছে এলেন আর ইন্দ্রদেবকে জিজ্ঞাসা করলেন যে ছেলেটি পৃথিবীতে কে এসেছে আর সে জানতে চায় যে একবার রাধা নাম বলার মহিমা কি আমি তো জানি না তাই আপনার কাছে একে নিয়ে এসেছি আপনি বলুন একবার রাধা নামের বলার মহিমা কি ইন্দ্রদেব শুনে বললেন আমি তো শুনেছি অনেক মহিমা আছে কিন্তু বলতে পারবো না যে এই রাধা নামের মহিমা কি হয়তো এটা বলতে পারবেন তখন তারা কাছে আসলেন ব্রহ্মার ইন্দ্রদেব যমরাজ আর ছেলেটিকে নিয়ে ব্রহ্মাদেবের কাছে এলেন ব্রহ্মাদেব দেখে বললেন যে এমন কোন মহান ব্যক্তি যাকে আপনারা যমরাজ দেবরাজ দুইজনই পালকিতে করে নিয়ে এসেছেন আমার কাছে যমরা ছেলেটির পরিচয় এবং তার প্রশ্ন ব্রহ্মদেবকে বললেন ব্রহ্মদেব এই কথা শুনে বললেন ভগবানের মহিমা তো অনন্ত কিন্তু রাধা নামের মহিমা কী তা আমি বলতে পারবো না মনে হয় অবশ্যই মহাদেব এই রাধা নামের মহিমা সম্বন্ধে জানেন চলুন আমরা সবাই মহাদেবের কাছে যাই আমিও আমরা জানতে ইচ্ছুক যে এই ছেলেটা রাধা নাম বলল আর আমরা তো কেউ তো জানি না রাধা নাম বললে কি হয় আমরা সবাই জানবো মহাদেবের কাছে যে রাধা নামের মহিমা কি তো মহাদেবের কাছে সবাই এলেন আর তখন ছেলেটি পালকিতে করে ইন্দ্রদেব ব্রহ্মাদেব মহাদেবের কাছে এলেন আর মহাদেব বললেন এ কে যাকে যমরাজ দেবরাজ ব্রহ্মাদেব পালকিতে করে নিয়ে এসেছেন আমার কাছে ব্রহ্মাদেব ছেলেটির পরিচয় এবং ছেলেটির প্রশ্ন মহাদেবের কাছে বর্ণনা করলেন আর তখন মহাদেব বললেন যে এই ছেলেটি রাধা নাম উচ্চারণ করেছে কিন্তু রাধা নামের মহিমা তো আমি জানি না কিন্তু কে জানতে পারে তো মহাদেব চিন্তা করলেন যে আমি যখন জানি না নিশ্চয়ই এ ভগবান বিষ্ণু জানতে পারেন যে রাধা নামের মহিমা কি তখন সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে গেলেন আর বিষ্ণুকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে এ ভগবান এই ছেলেটি সেই রাধা নাম উচ্চারণ করেছে আর এ জানতে চায় সে রাধা নামের মহিমা কি কিন্তু আমরা তো ভগবানের অনন্ত নামের মহিমা তো জানি কিন্তু রাধা নাম বলার মহিমা তো আমরা জানি না হে প্রভু এই সমস্যার সমাধান করুন তখন ভগবান বিষ্ণু বললেন যে রাধা নামের মহিমা কি তা জানতে চাও তখন ভগবান বিষ্ণু বললেন তাহলে শুনো একবার রাধা নামের মহিমা কি রাধা নামের মহিমা এটাই যে যখন সে রাধা নাম উচ্চারণ করেছিল তখন সে যমরাজের কাছে এসে যমরাজকে জিজ্ঞাসা করলেন যে রাধা নামের মহিমা কি জানার রাধা নাম বলার যে মহিমা যমরাজ থেকে চলে স্বর্গলুকে ইন্দ্রদেবের কাছে সে স্বর্গলুকে উন্নতি হলো স্বর্গলুকে এসে যখন রাধা নামের মহিমা জানতে চাইলেন তখন ইন্দ্রদেব জানতে পারলেন না তখন ইন্দ্রদেব জানেন না যে রাধা নামের মহিমা কি তখন সে রাধা নামের কৃপাতে ইন্দ্রদেব সহ যমরা সে চলে এলেন ব্রহ্মাদেবের কাছে ব্রহ্মলুকে চলে এলেন আর ব্রহ্মলুকে যখন চলে এলেন রাধা নামের কৃপাতে তখন ব্রহ্মদেবও রাধা নামের মহিমা জানেন না তখন ব্রহ্মদেব সহ আপনার সবাই চলে এলেন স্বয়ং মহাদেব কাছে যখন মহাদেবের কাছে এলেন তখন তো মহাদেবও জানতে পারলেন না যে শ্রীরাধা নামের মহিমা কি তখন মহাদেব সবাই আপনারা এই ছেলেটিকে নিয়ে পালকিতে করে বিষ্ণুলুকে গমন করলেন আর বিষ্ণুলুকে যেই গমন করে সে তো আর ফিরে তো যায় না নরকে এই হচ্ছে রাধা নামের মহিমা যে একবার বিষ্ণুলুকে শ্বশরীরে গমন করতে পারে আর তোমরা সবাই শ্বশরীরে এই ছেলেটিকে যখন নিয়ে এসেছ তাহলে বুঝতেই পারছো রাধা নামের কি মহিমা পারে যে বিষ্ণুলুকে একবারে সে যায় তাকে আর নরকে যেতে হয় না আর বিষ্ণুলকে আশা মানে সে তো গোলক বৃন্দাবন প্রাপ্ত তো অবশ্যই করবে এবং রাধারানীর কৃপালাভ অবশ্যই করবে এই হলো শ্রী নামের মহিমা তাহলে বুঝে দেখুন যে কত বড় মহিমা তাই আসুন আমরা সবাই মিলে শ্রী রাধা নামের উচ্চারণ এবং গুণ মহিমা প্রশংসা করতেই থাকি তাহলে আমরাও যেন এই রকম জমলুক থেকে জমদণ্ড থেকে মুক্তি পায় এবং বৈকুণ্ঠ লোকে উন্নতি হয় শ্রী রাধা নামে শ্রী গোলক বৃন্দাবন নামে উন্নতি হয় সেই লীলাতে অংশগ্রহণ করে নিত্য আনন্দ যেন লাভ করতে পারি একবার সবাই মিলে বলুন জয় শ্রী রাধা রানীর কি জয় বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্ত আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন नमस्कार धन्यवाद